আসসালামু আলাইকুম। এক প্রবাসী ভাই এই স্বর্ণের অংশটা পেয়েছেন, একটু ভালো করে দেখেন। 22শে অক্টোবর বুধবার বেলা সাড়ে 12টার দিকে, অর্থাৎ দিনের বেলা, কোথায় জানেন? হাটহাজারী মাদ্রাসার পাশে রয়েছে কালী মন্দির, ঠিক কালী মন্দিরের সামনে। ওই প্রবাসী ভাই থাকেন হাটহাজারী পৌর এলাকায় এবং স্বর্ণের এই অংশটা পেয়ে তিনি মাওলানা মতিউল্লাহ নুরি ভাইকে এটা জিম্মাদার হিসেবে দিয়েছেন। মতিউল্লাহ নুরি ভাই আমার কাছে এসেছেন যেন এই স্বর্ণের টুকরো যার, এই অংশ যেন তিনি পান। একটু জানাতে হবে যিনি প্রকৃত মালিক, 22শে অক্টোবর বুধবার বেলা সাড়ে 12টা, অর্থাৎ দিনের বেলা কেউ স্বর্ণের কোনো একটা অংশ হারিয়েছে কিনা, আমরা পূর্ণাঙ্গ জিনিসটা দেখাইনি, এটার ভিতরে কি আছে বলতে হবে, স্বর্ণের ওজনটা কত বলতে হবে, এবং যদি ওনার কাছে কোনো প্রমাণ থাকে, আমি মতিউল্লাহ নুরি ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং যাচাই বাছাই করে প্রকৃত মালিককে আমরা এই স্বর্ণের অংশটা ফিরে দেব। এই ভিডিওটা শেয়ার করেন দুটো কারণে, একটা হচ্ছে যে প্রবাসী ভাইয়ের সততা, আরটা হচ্ছে যে মাওলানা মতিউল্লাহ নুরি, তিনি সেই জিম্মাদার হিসেবে আমার কাছে নিয়ে এসেছেন, আমি তুলে ধরছি। আর আমার আপনার শেয়ারের কারণে হয়তো প্রকৃত মালিক তার এই স্বর্ণের অংশটুকু ফিরে পাবেন। আমি বেশি কিছু দেখাচ্ছি না, একটু দেখেন তো, আমি বেশি কিছু দেখাচ্ছি না, এর চেয়ে বেশি কিছু দেখানোর সুযোগ নেই। এই যে দেখেন, আমরা মতিউল্লাহ নুরি ভাইয়ের কাছে জানবো কে দিয়েছেন, কেন বা ফেসবুকে আমাদের আসতে হয়েছে, এই বিষয়ে একটু বলবেন। আর যিনি দিয়েছেন ওনার সততার বিষয়ে বলবেন, উনি তো চাইলে বিক্রি করে খেতে পারতেন। যদি আমরা ওজন বলবো না, টাকা বলবো না, কত টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশ ও প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন, আমার মামা, এলাকার মামা হয় জনাব মোহাম্মদ ইসমাইল নামক প্রবাসী ভাই, উনি গত 22শে অক্টোবর দুপুর সাড়ে 12টার সময় হাটহাজারী মাদ্রাসার দক্ষিণ পাশে কালীবাড়িস্থ আশেপাশে উনি এই জিনিসটা পেয়েছেন। পাওয়ার পরে উনি গত পরশুদিন আমাকে হস্তান্তর করেছেন যে আমি এটা পেয়েছি, এটা কী করব। উনি আমার থেকে শরীয়তের মাসালা জিজ্ঞেস করেছেন। আমি বলি, দেখেন, শরীয়তের মাসালা হচ্ছে যে এই জিনিসটা যার জিনিস তাকে ফেরত দিতে হবে। তো আমার সাথে উনি পরামর্শ করেছেন আমি কীভাবে ফেরত দেবো। আমি কি, ঠিক আছে, ফেরত দেওয়ার মাধ্যম এখন অনেক অনেক কিছু আছে। হয়তো কি, আমি কই, ঠিক আছে, আমি আলী ভাই আছি, আলী ভাইয়ের মাধ্যমে, যেহেতু ওনার অনেক ফলোয়ার আছে, আলী ভাইয়ের মাধ্যমে একটা যদি আমরা লাইভ করি, ইনশাল্লাহ প্রকৃত মালিক ফেরত পাবে। তো আমি চাই প্রকৃত মালিক ফেরত পাক জিনিসটা, এবং যেইটার যেখানে জিনিসের মধ্যে যে নমুনা আছে বা ওজন, এটা আপনারা যথাযথভাবে বলবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন। আপনারা যদি ছড়িয়ে দেন, হয়তো এই স্বর্ণের যে টুকরো বা অংশটা আছে তার প্রকৃত মালিক ফিরে পাবেন। আর একটা বার্তা, এটা অনেক টাকার কিনা সে প্রশ্নে যাব না। মানুষ এরকম কুড়িয়ে পাওয়া জিনিস আত্মসাৎ করে হয়তো 2-4 দিন একটু মাছ মাংস চিংড়ি মাছ খেতেই পারে, এতে কোনো আনন্দ নেই। কিন্তু হারানো জিনিস যিনি পাবেন, তিনি যদি এটা প্রকৃত মালিককে ফিরিয়ে দেন, সেক্ষেত্রে তিনি যে পরিমাণ সম্মানিত হবেন, যে পরিমাণ মানসিক শান্তি পাবেন, সেটা হয়তো লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। তাই আসুন, কুড়িয়ে পাওয়া জিনিস আমরা আত্মসাৎ না করে সেটা প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ভিডিওটা শেয়ার করবেন। মতিউল্লাহ নুরি ভাই, সে প্রবাসী ভাই, এখানে যতগুলো মানুষ আছে সবাইকে ধন্যবাদ জানাই। এখনই যারা দেখছেন ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।